মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যাচ্ছেন। যাবার পথে একটা হরিণের সাথে দেখা। হরিণ মুসা আলাইহিস সালামকে ডেকে বলেন, আমি জানি তুমি আল্লাহর সাথে কথা বলতে পারো। এরপর যখন আল্লাহর সাথে কথা বলবে তখন আমার একটা প্রশ্নের উত্তর আল্লাহর কাছ থেকে জেনে নিও তো। মুসা আলাইহিস সালাম হরিণকে বলল, কি প্রশ্ন? হরিণ বলল, অনেকদিন হলো আমাদের বনে বৃষ্টি হয় না, আল্লাহর সাথে কথা বলে জেনে নিও তো কবে নাগাদ বৃষ্টি হতে পারে। মুসা আলাইহিস সালাম বলল, আচ্ছা ঠিক আছে, আমি উত্তর জেনে আসবো। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে গিয়ে সালাম দিয়ে কুশল বিনিময় করে আল্লাহকে প্রশ্ন করলো, বনের পশুরা সব মারা যাচ্ছে পানির অভাবে, বৃষ্টি কবে দিবেন? তখন আল্লাহ বলল, আগামী একশো বছরে বৃষ্টির কোনো প্ল্যান নেই, ওই বনে একশো বছর পর বৃষ্টি হবে। এ কথা শুনে মুসা আলাইহিস সালামের মন খারাপ হয়ে গেল। সে আর কোনো কথা না বলে চলে আসলো। মুসা আলাইহিস সালাম আসতে আসতে ভাবছে, এই কথা আমি হরিণকে কিভাবে বলবো? তাই সে একটু চোরের মতো করে পালানোর চেষ্টা করছে যেন হরিণের সাথে তার দেখা না হয়। কিন্তু হরিণ ঠিক সামনে দাঁড়িয়ে আছে। হরিণ জিজ্ঞেস করলো, কি উত্তর দিল আমার আল্লাহ? তখন মুসা আলাইহিস সালাম বলল, আল্লাহ যা বলেছে তা শোনার মতো না। তখন হরিণ বলল, আল্লাহ কি বলেছে সেটাই বলো, তোমাকে তো বানাই বলতে বলছি না। মুসা আলাইহিস সালাম বলল, আগামী একশো বছর এই বনে বৃষ্টি হবে না, একশো বছর পর এই বনে বৃষ্টি হবে। হরিণ এই কথা শুনেই বলল, আলহামদুলিল্লাহ। মুসা আলাইহিস সালাম হরিণের আলহামদুলিল্লাহ শুনে রেগে গিয়ে বলল, একশো বছর তুমি বেঁচে থাকবে, একশো বছর তোমার বংশের কেউ বেঁচে থাকবে, আলহামদুলিল্লাহ বললে কেন? তখন হরিণ বলল, এত ভাবতে যেও না মুসা আলাইহিস সালাম, আমার আল্লাহর চাইতে তোমার মায়া আমার উপর বেশি না। আমার আল্লাহ যা করেন মঙ্গলের জন্যই করেন। কিছুক্ষণ পর আকাশে মেঘ করে প্রচন্ড বৃষ্টি শুরু হলো। সারা বন বৃষ্টির পানিতে ভিজে গেল। বনের সবকিছু থেকে হাহাকার মিটে গেল। পরের দিন মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে গিয়ে সালাম দিয়ে কুশল বিনিময় করে আল্লাহকে জিজ্ঞেস করলো, আপনি কালকে বললেন আগামী একশো বছর এই বনে আর বৃষ্টি হবে না, আবার কালকেই বৃষ্টি দিয়ে দিলেন, এটা কেমন হলো? তখন আল্লাহ বলল, মুসা আলাইহিস সালাম, আমার প্ল্যান ঠিক ছিল, আমার শিডিউলে আগামী একশো বছর বৃষ্টির কোনো প্ল্যান ছিল না, কিন্তু হরিণের আমার প্রতি বিশ্বাসের জন্য আমি খুশি হয়েছি, তাই আমার শিডিউল পরিবর্তন করে একশো বছর পরের বৃষ্টি আমি আজকেই দিয়ে দিলাম। সুবহান আল্লাহ। আল্লাহর উপর তাওয়াক্কাল করলে আল্লাহ রাব্বুল আলামিন কাউকে নিরাশ করেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।